রমজান একটি পবিত্র মাস যাতে ইবাদত, কোরআন অধ্যয়ন, প্রার্থনা এবং রোজা জড়িত। মুসলমানরা বিশ্বাস করে যে নবী মুহাম্মাদের কাছে কোরআন রমজান মাসে অবতীর্ণ হতে শুরু করে। এটি মুসলমানদের জন্য উদযাপন এবং আনন্দের একটি সময়। রোজা ইসলাম ধর্মের পাঁচটি পুণ্যস্তম্ভের একটি। রমজান শব্দের অর্থ কী? রমজান শব্দের আরবি অর্থ হল জ্বলন্ত বা উত্তপ্ত, যা আরবি শব্দ রমত থেকে এসেছে, যা থেকে রমজান শব্দটি গঠিত হয়েছে। আরবিতে 12 মাসের উপর ভিত্তি করে একটি বছর তৈরি। মুহররম, সফর, রবিউল আওয়াল, রবিউল সানি, জুমাদা আল আওয়াল, জুমাদা আল সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জুল কাদাহ এবং জুল হজ্জা। প্রতিটি মাস আনুমানিক নতুন চাঁদের সময় শুরু হয়। ইসলামী ক্যালেন্ডারের নবম মাস হল রমজান, যেখানে মুসলমানরা সারাদিন উপবাস পালন করে। কিছু ক্ষেত্রে রমজান শব্দটিকে শুষ্কতা বা গরম অর্থেও ব্যবহার করা হয়। অ-আরবীয় মুসলিম দেশগুলোতে যেমন ইরান, বাংলাদেশ, পাকিস্তান এবং তুরস্ক আরবি বর্ণের উচ্চারণ জ হওয়ায় রমজানকে রমাজান বা রমজান হিসেবেও উল্লেখ করা হয়। রমজান মাসে কেন রোজা রাখা হয়? রমজান মাস হচ্ছে সেই মাস যে মাসে আল্লাহর বাণী, যা ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে নবী মুহাম্মাদের ওপর অবতীর্ণ হয়েছিল, যাকে কোরআন বলা হচ্ছে। কথিত আছে, রমজানের এই চান্দ্র মাসে সূর্য উদয় থেকে অস্ত যাওয়া পর্যন্ত আল্লাহর বাণী নবী মুহাম্মাদের ওপর বর্ষিত হতে থাকে। এই সময় আল্লাহর বাণী শ্রবণকালে আমাদের প্রিয় নবী মুহাম্মাদের ক্ষুধা তৃষ্ণা সব ভুলে যান। সূর্য অস্ত গেলে দৈববাণী থেমে যেত, তখন নবীজি খাওয়া দাওয়া করতেন। এই প্রক্রিয়া টানা 29 দিন চলতে থাকে। এই আল্লাহর বাণীকে সংকলন করে গড়ে ওঠে কোরআন, ইসলামের পবিত্র ধর্মগ্রন্থ। কোরআন শব্দের অর্থ হল পঠিত বা যা আবৃত্তি করা হয়। মানবজাতির জন্য কোরআন একটি হেদায়েত এবং হেদায়েতের সুস্পষ্ট প্রমাণ এবং মানদণ্ড। তোমাদের মধ্যে যদি কেউ বেঁচে থাকে তবে এই মাসে রোজা রাখো, এবং আর যে লোক অসুস্থ কিংবা মুসাফির অবস্থায় থাকবে সে অন্য দিনে গণনা পূরণ করবে। রোজা বা উপবাস থাকার বৈজ্ঞানিক ব্যাখ্যা কি? দীর্ঘক্ষণ উপোস করলে ইনসুলিন সংবেদনশীলতা চর্বি কমাতে সাহায্য করে এবং শরীরকে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের মতো রোগ থেকে রক্ষা করে। 16 ঘন্টা উপবাসের সময় আপনার শরীর একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়, যেখানে শরীরে অবস্থিত সবল কোষগুলি শরীরের পুরানো বা ক্ষতিগ্রস্ত কোষগুলিকে ধ্বংস করে। এই প্রক্রিয়াটি অটোফ্যাজি নামে পরিচিত। Calcutta television network.